পূর্ব বর্ধমান জেলা বিজেপির রাজনীতি যদি এই সেটিং করে তেলা মাথায় তেল দিয়ে নোংরাভাবে চলতে থাকে, তাহলে কর্মীদের নিরাপত্তা কে দেবে? তাদের পাশে কে দাঁড়াবে? কেন তারা মাঠে নামবে বলতে পারেন? তাদের ঘাম রক্তের বিনিময়ে এক শ্রেণীর স্বঘোষিত অমানুষ নেতারা কোটিপতি হবে শাসক দলের সহায়তায়। আপনি তো সব জায়গায় সব নিপীড়িত কর্মীর কাছে পৌঁছাতে পারবেন না, এটা তো ধ্রুব সত্য। নথিভুক্ত বিএলএ টুদের তো দেখাই যাচ্ছে না। এটাই তো একটা দলীয় নেতা ও কর্মীদের কাছে বড় শিক্ষা। কেন নথিভুক্ত বিএলএ টুরা পথে নামলো না বলতে পারেন? কি কারণ থাকতে পারে? দু হাজার ছাব্বিশে অন্তত সত্তর পার্সেন্ট বুথে এজেন্ট থাকবে তো এই পূর্ব বর্ধমান জেলায়? এইভাবে বেশি দিন চলতে পারে না, ভেবে দেখবেন প্লিজ। এইভাবেই সামাজিক মাধ্যমে আদি বিজেপি নেতা প্রশ্ন তুলছেন মোশা জুটির প্রধান মুখ শুভেন্দু অধিকারীর কাছে। টার্গেট পূর্ব বর্ধমান জেলার বিজেপি বিভিন্ন পদে থাকা নেতারা। সামাজিক মাধ্যমে উঠে আসা এই পোস্ট কার্যত বিজেপির হতাশ করা সংগঠনের ছবি তুলে ধরছে। অভিযোগ, বিএলএ টুদের দেখাই যায়নি। ভোটে লড়াই করার মতো নিচুতলার কর্মী মিলবে না বলেই এই আদি বিজেপি নেতা কিন্তু পোস্ট করেছেন। বিজেপির এই মুহূর্তে আদি বিজেপি নেতাদের বড় আকাল। প্রথম সারিতে যারা রয়েছেন তারা সবাই তৃণমূল কিংবা সিপিএম থেকে আসা। বিজেপির এখন প্রধান মুখ শুভেন্দু অধিকারীকেও প্রশ্ন তুলেছেন এই আদি বিজেপি নেতা। আপনি তৃণমূল নেতাদের বিরুদ্ধে সহজেই বলতে পারেন, কেননা আপনি রাজ্য বিজেপির এক অতি প্রভাবশালী ক্ষমতাবান জননেতা। জেড প্লাস নিরাপত্তা আছে, কেন্দ্র বিজেপির হাত আপনার মাথায় আছে। আপনার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা হলে দল ও আপনি নিজে ব্যক্তিগতভাবে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যাবার সব রকম ক্ষমতা আপনার আছে ও খুব অল্প সময়ের মধ্যে আপনার মামলার শুনানিও হবে, যেটা সাধারণ মামলায় সম্ভব নয়। কিন্তু সাধারণ বিজেপি কর্মীরা কি করবে? এই পোস্ট কার্যত পূর্ব বর্ধমান জেলায় বিজেপির দুর্বলতম সংগঠনের চেহারা তুলে ধরেছেন এই আদি বিজেপি নেতা। সময় বলবে একুশ আর চব্বিশের ফলে সেই ছবি উঠে আসবে নাকি বদল হবে একতরফা হারের ছবি।